এই খবরদার, এক গেটে ত্রিসীমানা আরাবি না, শালার মধ্যে খাইতে খাইতে দুম্বাটার মতো হয়ে গেছে।
চাকরি হয় নাই? তাহলে তুমি বাসায় আসছো কেন? ওই যে কমলাপুর চলে যেতা, ওইখানেই থাকতা। বুঝলাম না আমি, আমার জীবনটা পুরো শেষ করে দিছে আমার বাপ মায়। এই তোমার সাথে বিয়া দিয়া, একটা বাদামার সাথে বিয়া দিয়া। সংসারই করব না তোর সাথে আর। বই কি শুনোস? হ্যাঁ হ্যাঁ, বাইরে যা, বাইরে বাসা থেকে। শয়তানের বাচ্চা, কি লাগাইছিস তুই এটা? কুত্তার রশি লাগাইছিস গলার ভিতরে? দেখা যায় কেমন তোরে? তোর চাকরি দিব না কেনা? তুমি যদি মন দিয়ে চেষ্টা করতা এ পর্যন্ত একটা চাকরি ব্যবস্থা করতে পারতা। কি করছো তুমি এ পর্যন্ত? কে আসলো এখন আবার? ও তুমি আসছো, টুকু। চাকরিটা কি হইছে? হুম, এই কথা বলতেছো না কেন? হুম, অপয় হইছো কি লেগা? বলো, ইন্টারভিউ দিতে যে গেছিলা, চাকরি হইছে? বুঝলাম না আমি, কিছু বলবা তো, কথা বলো।
কেমন করতেছো?
আচ্ছা কি করবো? আচ্ছা সুন্দর করে বলতেছে, চাকরি হয়েছে তোমার?
না।
হ্যাঁ, চাকরি হয় নাই? তাহলে তুমি বাসায় আসছো কেন? ওই যে কমলাপুর চলে যেতা, ওইখানেই থাকতা। বুঝলাম না আমি, আমার জীবনটা পুরো শেষ করে দিছে আমার বাপ মায়। এই তোমার সাথে বিয়া দিয়া, একটা বাদামার সাথে বিয়া দিয়া। সংসারই করব না তোর সাথে আর। আব্বু,
চিল্লা চিল্লি কি এর?
কেডার তোমার মাইয়া সারাদিন অ অ করতে থাকে,
বুঝলাম না কিছু। তো এরকম চিল্লাইতেছে কে?
কেমনে কমু?
চিল্লাইব না কি করবো? পয়সা তো তোমার মতোই, আম গাছে তো আমি হয়।
আমার জীবনটা তুমি পুরো শেষ করে দিছো আব্বু, এই বাদামের কাছে বিয়া দিয়া।
কি হয়েছে মা?
কি আর হইব, গেছিল না ইন্টারভিউ দিতে, চাকরি হয় নাই, ওরে কে চাকরি দিব?
তাইলে বাসায় আইছে কি লেগা?
চেহারা দেখাইতে আসছে, ও চেহারা না দেখাইলে তোর ভাল লাগে না।
এটা কি নাকি এই আশ্রম নাকি এতিমখানা? তিরা বাইর কর বাড়িতে,
তোমরাই তো লাই দিয়ে মাথা তুলছো,
বাইর করস না কখনো?
তুমি বসে রয়েছো কেন? তুমি পারো না?
কো বান্দির মতো কো।
ওই যে ডাইনিং রুমে বসে রয়েছে।
চল।
আজকে একটা বিহিত করবা। এই নামো তুমি সোফা থেকে, যাও বাসা থেকে বেরো, যাও। ইন্টারভিউ নামে যায় আর আসে, আর গামলা গামলা খায়।
এগুলি একটা নাটক, বুঝছ নাই? ইন্টারভিউ সুতা দিয়া মানে ভালো সাজে পূজায় করে যে আমি তো ইন্টারভিউ দিতে যেতেছি, চেষ্টা করতেছি, এ আজকে চাকরি হয়ে যাবো, কালকে হয়ে যেতেছে, পরশু দিনে কোম্পানি, পরশু দিনে কোম্পানি। এই যে আজকে গেছিলাম, ম্যানেজার নাই, ডাইরেক্টর নাই, নানান রকমের অজুহাত করে এত বড় গাজি গালুর পুতিলে চারিজকে বেড়া ওঠ, এই ওঠ, কিলো কেন আল্লাহর মতো মনে ছবি তুলতেছে পোস্ট লিয়া।
যাও।
লজ্জা শরম আছে? লজ্জা শরম থাকলে এই বাসায় থাকে?
আরে বেহায়া তো, দুইনার বেহায়া।
আব্বা আমি তো চেষ্টা কম করি না,
আপনার আর চেষ্টা করতে হবে না, আপনি চেষ্টা করতে করতে সারা বাংলাদেশের যত চাকরি আছে না সব করে ফেলাইছেন, আর বাকি নাই আর কোনোটা। আর বেশি চেষ্টা করলে আপনি বাকি যারা আছে বেকার এগো চাকরি হইব না।
তুমি যদি মন দিয়ে চেষ্টা করতা এ পর্যন্ত একটা চাকরি ব্যবস্থা করতে পারতা। কি করছো তুমি এ পর্যন্ত? হ্যাঁ,
ভ্যান গাড়িও তো চালাইতে পারতা, তাও তো করো নাই।
মানুষ কত কাজ করে, ভ্যান গাড়ি চালায়, সবজি বিক্রি করে, রিক্সা চালায়, এরা তো পারো করতে।
এটি করলে তো তোমাদের মান সম্মান যাইব।
এইখানে করবা, অন্য জায়গায় যাই করবা।
ঘরে বসে বসে বাদামের মতো খাও, মান সম্মান বাড়তেছে না।
শ্বশুরটা খাইলে মান সম্মান বাড়ে তো।
এই বেটা দূরে কোনো মাজারের এখানে গিয়া পুরান চিরা ভাড়া লুঙ্গি লইয়া গিয়া ওখানে বইয়া তো আল্লাহ দে আল্লাহ দে ভিক্ষা করে দেন। হ্যাঁ কিরি আবার অনেক সময় কাপড় ভালো কাপড় চোপড় বিন্দা বাড়িতে পড়বি, কেউ বুঝবো না জানবো না।
হ্যাঁ আবু ঠিক বলছো, ভিক্ষা করলে ওখানে অনেক টাকা কামাই করা যায়।
দৈনিক 3-4 হাজার টাকা ইনকাম।
ভিক্ষার টাকা খাইবা তুমি?
টাকা হইলে হইছে, সে ভিক্ষার টাকা নাকি তুমি চাকরি করে আনছো, এই টাকা কি দেখা দরকার আছে আমগো?
মানুষ যে ভিক্ষা দেয় টাকার মধ্যে লেখা দেয়, এটা ভিক্ষার টাকা লিখে দেয়।
বেশি কথা কয় জামাই একদম।
হ্যাঁ যা ওঠ বাবা ওঠ, তোর চাকরি বাকরিও দরকার নাই, তোর ইন্টারভিউ দরকার নাই, তোর কোনো কিছু দরকার নাই, ওঠ।
যাও বেরো বাসা থেকে।
তোর লেগে ওই যে জো বাইডেন একটা প্লেন বানাইতেছে, এটা পাঠাই দিব।
বলে বা মাইয়ের ভালো কোনো পোলা দেখে বিয়া দিয়ে দিমু, এরকম অকামের ডেকে দ্বারা রাখা দরকার নাই।
তোমরাই তো বলছিলা ছেলে শিক্ষিত আছে, সরকারি চাকরি পাইবো, গোড়া ডিম আমার।
তোর বাপে বাপে তোর বাপে করছে সব।
আরে মোতালে বাজির পোলার কথা কইছিল, আমি যে কি একটা ভুল করছি রে। মোতালে বাজির পোলাটা আহ হীরার টুকরা,
তুমি রাস্তায় যাইয়া মাথাটা তো গাড়ির নিচে দিতে পারো।
বইবে কি শুনোস? হ্যাঁ হ্যাঁ বেরো, যা বেরো বাসা থেকে। শয়তানের বাচ্চা, কি লাগাইছিস তুই এটা? কুত্তার রশি লাগাইছিস গলার ভিতরে? হুম, দেখা যায় কেমন তোরে? তোর চাকরি দিব না কেডা?
এমন একটা ভাব ধরছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাবা রে বাবা, সারা পৃথিবীতে আমার মনে তোর উপরে কোনো এডুকেটেড আর নাই। আছে কি?
আব্বা বর্তমান যুগে চাকরি পেতে হলে মামু লাগে, আমি তো মামু দিয়ে চাকরি নিব না।
কি দিয়ে লবি?
যোগ্যতার বলে যদি হয় হইব, না হইলে তার কিছু করার নেই।
তুই কোনো মাদ্রাসা চাকরি লইলি নাকি?
তোমার যে কি যোগ্যতা আছে দেখলেই বোঝা যায়। এ পর্যন্ত একটা চাকরির ব্যবস্থা করতে পারো নাই তুমি, আবার কথা বলো বড় বড়।
শ্বশুরের উপরে বইয়ে খাইতে ওইটা মজা লাগে, নিজে যে 2 টাকা কামাই করবো এটার কোনো ই নাই।
এই যে এই শ্বশুরের বোর্ডিংয়ে ঘুমাও, শাশুড়ির হোটেলে খাও, আর বউয়ের মেসেজ পার্লারে গিয়া ঘুমাও। হ্যাঁ কি
যাস না কে? হ্যাঁ যা, তোর গাছটি বুসকা লইয়া যা, বাসাতে বেরো।
যা ওর চার্জকে যা বাঘ বাঘস না বেটা, আল্লাহর ভিতরে মনটা চায় আমার। যাস না কে, যা বাঘ।
লজ্জা শরম কি একদম ধুইয়া পুছে খাইয়া লাগছো? লজ্জা শরম নাই, ঘৃণা লাগে না তোমার?
আমি বুঝলাম না এত কথা কিসের ওর সাথে। এই বেরো, যা, উঠ উঠ বেরো। তোরা জানি এই বাড়ির টিসি মানে আন্না দেখি, যা।
চাকরি না দেখে এভাবে আচরণ করবা?
কি করবো তোরে? হ্যাঁ, তোরে চুম্মা চুম্মা তোর সাথে কথা বলবো?
আমি তোমার জামাই না।
জামাই তো কি হইছে? কি পারছিস এই পর্যন্ত করতে বউর জন্য? হ্যাঁ, এ পর্যন্ত দেখো সুতাও কিনে দিতে পারছ না বউরে, আবার বড় বড় কথা বলো জামাই না।
দিই নাই, চাকরি হইলে দিন।
ও চাকরি কব হইব? আমি মরে গেলে গা, বুড়ো হয়ে গেলে গা, বুড়ো বয়সে পাঙ্কু করবো? যা যা তুই বেরো, তোর সাথে আর একটা কথা বলতে পারি না, যা। দুইনার ঘাউড়াইডা।
এই দারোয়ানের কয়ে দিস যেন গেটের ভিতরে না ঢুকতে পারি, বের কর।
আমার মাথা কিন্তু গরম হয়ে যেতেছে। তুমি যাইবা? ভালো বেলা যাইবা তুমি?
প্রতিদিন তোমরা অনেক অপমান করো।
তোমার কি চুমা দিব? তোমার চাকরি করো না কিছু না, বইয়া বইয়া খাও, তোমার চুমা দিব।
প্রতি মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করে দিতেছে, ওরা জামাই আদর করবা বসায় বসায়।
এই প্রতিদিন অপমান করস কে? ওই যে আনোয়ার মিয়া আছে না রাজ্জাকের খামারে, ওখান থেকে রোজ আধমন দুধ আনবি, আইনা তারপর সুন্দর করে এটারে গোসল করাবি, ঠিক আছে? যা, হয়েছে? হ্যাঁ যা।
বুঝলাম না, এত অপমান করতেছিস তারপরে লাজ শরম নাই।
লাজ শরম থাকবো করতে সব ব্লান্ডারে জুস বানায় গায়ে লাইছে।
ঠিক বলছো, ওই যে জোলা একটা বানাইছে খাইতে খাইতে, দেখো না জোলা একটা বানাইছে খাইতে খাইতে।
লাজ শরম করতে থাকবো। শ্বশুর বাড়ির মাগনা খান খেলে এরমই হয়।
বেহায়ের বংশধর দেখ না, না এখনো যায় না।
হালার মধ্যে তিন বেলা চাইল খায়, না হলে 1.5 কেজির উপরে। রাইতে কি করে জানোস? পরশু দিন রাইতে আমি উঠছি না, যে ফ্রিজ খুইলা কি জানি খাইতেছে।
দেখছি, আমিও আওয়াজ পাইছি, খাওয়াই না কি যে খাইতেছে।
প্রতি রাত্রি এমন করে, তোর তো কই না দেখা। পানি বাটি থাকে না সকালের, হ্যাঁ আমাকে ওটারাই খেয়ালায়।
কি আর করবো,
গেরিটা ধরে ধাক্কা দে।
আমি পারি ওর সাথে।
তোরা যেমনে কইতাছস এমনি মনে হয় যারা আদর যত্ন বাড়াই দিতেছস। এই খবরদার, এক গেটে ত্রিসীমানা আরাবি না, শালার মধ্যে খাইতে খাইতে দুম্বাটার মতো হয়ে গেছে। যা
ওই দেখ, তোমার কি লজ্জা শরম নাই জামাই?
শালা দিতে যাবে। হ্যাঁ রে,
হ্যাঁ, লজ্জা শরম কি দুই বাচ্চা খাইয়া লাইছে একদম? হ্যাঁ,
বাড়ি ডাকার,
এক কাম করা না, আমি কইছি আমার বাপের
আর বাপের
বাড়ি ডাকার তাই কি হেনে কি মধু তো যাস না কে?
আপনার কিচ্ছু না, অন চলে যাব। ওই ডিভোর্সটা তাইলে করা হলো।
হ্যাঁ
তোর মনে সময় মতো।
এটা তোর কই তুইব? হ্যাঁ, ডিভোর্সের কাগজ সময় মতন পাইয়া যাবি, যা যা।
আচ্ছা, আমার চাকরি হয়েছে, বেতন 2 লাখ টাকা।
কত জামাই?
হ্যাঁ,
2 লাখ টাকা।
2 লাখ টাকা। এসো জামাই, বসো।
আরে আমি আগেই বলছিলাম চাকরি হয়েছে তোমাকে জামাইয়ের।
জামাই বসো, যা এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে যা।
বসো, দাও ওই ব্যাগটা আমার কাছে দাও।
আর
তুমি আগে বলবো না, দাঁড়াও না, আগে বলবো না।
ঠান্ডা পানি।
আমার মনে মনে ভাবছিলাম তোমার চাকরি হয়েছে সব।
এই শোনো না, 1 কেজি গরুর মাংস নিয়ে আসো।
এই যে চুপ থাকেন, এই 3 বছর যা অপমান করছো আমারে, আমার মনে হয় না আমার এত বয়স হয়েছে
জামাই ওগুলো ভুলে যাও, ওগুলো তো গেছে গা, ওগুলো মনে রেখে কোনো লাভ নেই।
হ্যাঁ ওগুলো আগের কথা।
হ্যাঁ
শোনেন, ঘুষ দিয়ে যদি চাকরি লইতাম না, 3 বছর আগে চাকরি, কারণ ঘুষ দিয়ে চাকরি আমি করতে চাই না।
তুমি কিন্তু কাজটা ঠিক করো না জামাইয়ের লাগে এরকম ব্যবহার করে।
হুম, মাওলানা খাদেমুল ইসলাম ইয়ে চাকরি হয়েছে উদয়।
হ্যাঁ হ্যাঁ,
আব্বু তোমার জামাই মিথ্যা কথা বলে না।
তো জায়গা তো জমা দিলে যা,
চাকরি হলে সত্যি সত্যি চলে যাবো, তোমাদের ঘরের উপরে বসে বসে খাবো নাকি?
তো যা যা, তোর শুদ্ধ বাইর করে দেবো অনেক। যা বাইরা,
এ চলো তো আমরা চলে যাবো।
আমিও যাই গে জামাইয়ের লাগে।
যা যা, মাই যে মিলা সংসার করে লগে যা,
কই যাবে তুমি?
আরে না মাইয়ের লাগে থাকবো না।
মায়ের লগে থাকবি গা, জামাইয়ের লগে থাকিস, যা
আমার জামাই চাকরি হয়েছে, তুমি যাইবা কে লেগা? তুমি আব্বুর সাথে থাকো, চলো আমরা বাসায় চলে যাই।
যা যা। এই যে দুই দিন পর যাবার আবি
হ্যাঁ দুদিন পরে আসবো কেন?
জায়গা নাই।
তুমি জামাই 2 লাখ টাকা স্যালারি মাসে,
হুম হুম, যা পায় লোক আগে যা।
হন মায়ের কিছু টাকা দিস বেতন পাইলে।
অ্যাডভান্স দিয়ে দিছে কিছু?
চাকরি 1 মাস আগে হয়েছে।
হ্যাঁ তো জামাই বেতন পাও নাই? বেতন পাইছো?
এই
আমার কিন্তু জামাই 10,000 টাকা দেবো, আমি চুল করবো।
এই যে 15 দিন হাতে তাকান কে, 15 দিন ডিউটি করছিলাম না, এই যে এনে টাকা।
হুম, ভালো হয়েছে, দেখ
দেখি টাকাগুলা। আমার না একটা বুঝছো একটা সুন্দর একটা স্বর্ণের নেকলেস পছন্দ হয়েছে।
জীবনে দেখে নাই।
আমি চুলের কালার করতাম জামাই।
হুম, মানুষ যখন সফল হয় না, মানুষের যখন সুখের সময় আসে, তখন সবাই কি করে জানেন, মাথার মধ্যে সুন্দর করে আদর যত্ন করে, তুমি বড় হও, বাচ্চা থাকে। আর যখন খারাপ সময় থাকে না, অভাব থাকে, হ্যাঁ, তখন কি হয় জানেন, পরিবারের লোকজন বলেন আর ওই যে স্ত্রী বলেন আর আত্মীয় স্বজন বলেন, সবাই শুধু অপমান করে। এটা বাস্তব এবং সত্য কথা।
জামাই তোমার শ্বশুর বুড়ো হয়ে গেছে তো, মানে বয়স একটু বেশি তো, উনি তো কিছু এই থাকে না।
হোক বুড়া, আর কি ছেলে আছে নাই, একটা মাইয়া, এই সম্পদের প্রতি আমার কোনো লোভ নেই। যদি থাকতো না, আরো আগে আরে কুবুদ্ধি দিয়ে এই সম্পদ ভাগাভাগি করে ফেলতাম।
হ্যাঁ জামাই ঠিকই কইছে।
আচ্ছা চলো না, ওনাদের সাথে এত কিসের কথা বলতেছো, আমরা আলাদা ফ্লাইট নিয়ে থাকবো।
যা বাইরা।
জামাই কি জানো, জামাই হয়েছে স্ত্রীর একটা বট গাছ, বাপ মা কিন্তু আজীবন থাকবো না।
হুম, হ্যাঁ, ও বট গাছের নিচে বয়ে বয়ে দোতরা বাজাগা, যা।
দোতারা একতারার কথা পরে, এই কেউ যদি থাকুক আর না থাকুক, স্বামী এই হাত ধরে মানুষ কবর পর্যন্ত যাইতে পারে।
ঠিক বলছো।
হ্যাঁ জামাই লাগে খারাপ ব্যবহার করবো সন।
না এতদিন আমি বুঝতে পারছি।
হ্যাঁ যাও জামাই যাও, আমি মাঝে মাঝে আমু নাকি তোর বাসায় বেড়াইতে।
চলো
হ্যাঁ তোর বাপে না গেল আমি আমু কিন্তু।
ঠিক আছে, বছরে একবার গেলেই হইব।
না শোন, 2 মাস পর 1 মাস পর আমু না।
আসলে একটা পোল্ট্রিবাজ মহিলা,
শোনো আমার একটা মাত্র মাইয়ের জামাই,
একটু আগে তো লাথিতে বাইর করে দিছিলি।
ওরা তো তোমার কথাই আর কি মাইন্ড করে নাই জামাই।
আমি মাইন্ড করিনি আব্বা। এই যে আপনারা আমার 3 বছরে যা অপমান করছেন, কখনো কোনো প্রতি উত্তর দিছি দিনে কেন জানেন? কারণ হচ্ছে যে আপনারা বয়স্ক মুরব্বী মানুষ, 10 কথা কইতে পারেন, কিন্তু এই যে জামাইয়ের লগে যে খারাপ ব্যবহার করছে না,
হ্যাঁ এটা জামাই ঠিক কইছে।
ওই যে ওইগুলা, ওগুলো তোমার মাথা ঠিক ছিল না তখন, তুমি চাকরি পাও নাই খবর দিছো।
ঠিক ছিল হাজার থাকুক,
তোমার তো আমি অনেক ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ,
জামাই, আমার মায়ে তো ছোট মানুষ, কিছু বুঝে না,
অসুবিধা নাই, আমি তারা মাফ করে দিছি, কোনো সমস্যা নেই।
মাফ করে দিছে তোর, তাহলে জায়গা
কিন্তু আমি কিন্তু বেয়াদব না, কথা বুঝছেন? মেয়ের যেমন ভালোবাসেন, মেয়ের জামাইটারও ভালোবাসেন। আর স্বামীর খালি টাকার দিকে তাকায় না, যখন শুনছো 2 লাখ টাকা বেতন, তখন কিন্তু কত চেঞ্জ হয়ে গেছে না।
শোনো না, তুমি চাকরি করো না, মাসে কতগুলো টাকা আমার পিছনে খরচ যায়। আব্বু আম্মু খোটা দিতে দিতে আমার মাথা পুরো জ্বালাবালা বানা ফেলছে।
মানুষের সম্পদ ধন যা কিছু করে এটা কার জন্য করে? ছেলে মেয়ের জন্যই করে, বাইরের মানুষের জন্য করে না।
হ্যাঁ সব লেখা দিয়ে দেব তোমারে।
আমি তো বলিনি আপনারা কখনো।
তাহলে যাও, খারাপ হয়েছো কে? চাকরি হয়েছে 2 লাখ টাকা বেতনে, যাও 50,000 টাকা তো বাড়ি ভাড়া লোগা।
ঠিক আছে,
যাও যা যা, যাস না কে, খারাপ হয়েছিস কে? যা,
তুমি আমার বাসা জীবনও যাও না।
তোর বাসা যাওয়ার দরকার নেই আমার, আমার যা আছে ডিলে চেরা খায় শেষ করতে পারবো না। যা
এতদিনে বুঝতেছি তুমি গুলোকে মিললে আমার জামাইয়ের কত অপমান করছি।
যা, অনকে সারাদিন পা ধইরা বইয়া তারপর লাল শালু কাপড় পিন্দা একবারে শিক্ষায় বেড়া খালি কানবি, প্রতি দেবা প্রভু প্রতি দেবা প্রভু কইতে থাকবি হিন্দুকে মতো।
যদি লাগে কানমুই।
যা
কাপড় সাপড় নিয়ে যাও,
যা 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 জলদি যা, তুইও যাবি নি?
তাহলে জায়গা আমি,
গেলে জাগা, যা যা যা। তোমার অফিসের একটা ভালো কলিগ দেখে 2 লাখ টাকা বেতন পাই এরকম বিয়া দিয়ে দিও।
অসুবিধা নেই। এত আমার মা, আমি যতদিন বাচ্চা আছি ততদিন।
যা, আচ্ছা যা, তুইও যা, আমার দরকার নাই তো, যা।
তুমিও লাও।
এখন তো শরীরে এনার্জি আছে, আর একটু যখন বয়স হইব না, এই যে এমন এমন যখন করে হাঁটবেন না, তখন কিন্তু এই জামাই কিন্তু আয় আপনার খোঁজ খবর নেই।
হুম হুম লাগবো না।
ঠিক আছে,
শোনো, তুমি যাই কও না জামাই কিন্তু অনেক ভালো।
এই চলো
এ যাবি তুই এনতে? একদম চুপ। ভাত খাও ভাতারের আর গীত গাও লাঙ্গের। হ্যাঁ একেবারে ঘুষায় নাক মুখ ভেঙে গেলাম,
থাক থাক, নাক মুখ ভাঙতে হইব না, আমরা যাইতেছি।
চলো তো।
আল্লাহ কোনোদিন যেন বাড়িতে না আনে।
আর আনানোর দরকারও নাই।
জামাই মারে মাঝে মধ্যে আইস বেড়াইছে,
যাও, কই আইব?
মাই আইতো না,
তোর বাপের বাড়ি যাইতে কইস।
আর এই যে ফুলটি বাজে না, সুখের সময় যেমন জামাইরে ভালোবাসতে হয়, দুঃখের সময় জামাইরে ভালোবাসতে হয়।
হুম
সত্যি কথা আমি এতদিনে বুঝতে পারছি, ওই যে আব্বু আম্মুর কথা শুনলাম যে তোমার সাথে কত খারাপ আচরণ করছি।
আচ্ছা, যাওয়ার সময় 250 টাকার মধ্যে কিনা লয়ে যাও, পুরা শরীরে মাইখা দিয়া তারপর সারাদিন জামাইরা যাও যা বেরেন।
ওটা কিভাবে চাটমু তোমার বলতে? চলো তো চলো।
আইসো জামাই,
যায় না।
হুম হাত তো জামাইয়ের কোলে ভালো দাও, একটু একটা চুমা দিয়ে কাকা তুমি ব্যাক কর, এক করে দিমু তোরা।
তুমি কিন্তু এরকম ব্যবহার করা ঠিক
পাক ঘরে ঘুমাবি তুই আজকা, খবরদার আমার রুমে আবি না তুই।
শোনো না, যতই হোক আমার জামাই তো।